ত্রেতা যুগে রাবণ বধের পর লঙ্কা দহন শেষে শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরে আসেন। কিন্তু যুদ্ধের প্রচণ্ড ক্রোধ এবং রক্তপাত দেখে দেবী মহাকালী তখনও ক্রুদ্ধ অবস্থায় ছিলেন। তার উগ্র রূপে সারা বিশ্ব কম্পিত। দেবতারা বুঝতে পারলেন, যদি দেবীর ক্রোধ শান্ত না হয় তবে সমগ্র সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। তখন ভগবান মহাদেব বললেন, দেবী কালীর সামনে ক্রোধ প্রশমিত করতে হলে এমন এক ভক্তকে দাঁড়াতে হবে যার অন্তরে কোনো ভয় নেই, কেবলই ভক্তি আছে। সকল দেবতা মিলে তখন এক নাম উচ্চারণ করলেন, বজরংবলী হনুমান। হনুমান তখন গভীর ধ্যানমগ্ন অবস্থায় মায়ের আহ্বান শুনলেন। তিনি মায়ের সামনে এসে প্রণাম করলেন। মা কালী তখনও তাণ্ডব নৃত্যে মগ্ন। হনুমান বিনয়ের সঙ্গে বললেন, মা, তুমিই শক্তি, আমি তোমার সন্তান, তোমার ক্রোধ শান্ত করো, পৃথিবী তোমার কৃপা চায়। তখন মায়ের তৃতীয় নয়ন খুলে গেল। তিনি দেখলেন তার সামনে ভক্তশ্রেষ্ঠ এক ব্রহ্মচারী বসে আছেন, যিনি রাম নাম জপ করে তারই শক্তিতে প্রতিষ্ঠিত হয়েছেন। দেবী কালী হেসে বললেন, হনুমান, তুমি আমারই এক রূপ, তুমি ভক্তিতে শক্তি জাগাও আর আমি শক্তিতে জাগাই ভক্তিকে। তখনই মা কালী এবং হনুমান উভয়েই শান্ত রূপ ধারণ করলেন। সেই দিন থেকেই অমাবস্যার মঙ্গলবারে দুই শক্তির পূজা একত্রে করা হয়, কারণ এই একই দিনে ভক্তি এবং শক্তি মিলিত হয়েছিল। মা কালী অমাবস্যা তিথিতে জাগ্রত শক্তি, যিনি অন্ধকারে আলোর সৃষ্টি করেন, আর হনুমান মঙ্গলবারে জাগ্রত শক্তি, যিনি দুঃখ, ভয় এবং অশুভ শক্তির থেকে রক্ষা করেন। যে ভক্ত অমাবস্যার মঙ্গলবারে মা কালী এবং হনুমানকে স্মরণ করে, তার জীবনে শক্তি এবং শান্তির সমন্বয় ঘটে।